বন্ধুরা, আপনার বাড়িতেও কি ইঁদুরের উৎপাত খুবই বেড়ে গেছে? এমনকি অনেক রকম ওষুধ ব্যবহার করেও এদের সংখ্যা কিছুতেই কমানো যাচ্ছে না। দিনকে দিন এদের সংখ্যা বেড়েই চলেছে। ইঁদুর একবার যদি আমাদের ঘর বাড়িতে ঢোকে, দেখা যায় দিনকে দিন এদের সংখ্যা বেড়েই যায়। আর এরা যে শুধু আমাদের খাবার দাবার নষ্ট করে তাই নয়, আমাদের শরীরে ভয়ঙ্কর রোগ ব্যাধি সৃষ্টির কারণ হয়ে দাঁড়ায়। আমাদের দরকারি কাগজপত্র কেটে টুকরো টুকরো করে দেয়। তাই ঘরোয়া উপায়ে কিন্তু আমরা ইঁদুরকে মেরে ফেলতে পারি, এমনকি বাড়ি থেকে তাড়িয়ে ফেলতে পারি। বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে দুটো পদ্ধতি শেয়ার করব। দুটো পদ্ধতিই কিন্তু ভীষণ উপকারী। আপনাদের বাড়িতে একটিও ইঁদুর থাকবে না। সবার প্রথমে যেটা করতে হবে, আমাদের এখানে প্লাস্টিকের যে কোনো পাত্র নিয়ে নিতে হবে। স্টিলের পাত্র নেবেন না। আর যে পাত্র আপনারা কোনো কাজে ব্যবহার করেন না, সেরকম দেখে পাত্র নিয়ে নেবেন। যেটা আমি প্রথম যে উপকরণটা নিলাম সেটা হলো বন্ধুরা আটা। আমার বাড়িতে নষ্ট আটা ছিল, সেই আটা নিয়েছি। আপনারা যে কোনো আটা, ময়দা, সুজি নিয়ে নিতে পারেন। যেগুলো তেতো হয়ে যায়, পোকা ধরে যায়, সেগুলো নিয়ে নিতে পারেন। এই আটার মধ্যে আমি দুটো ন্যাপথলিন গুঁড়ো করে নিয়েছি, এক চামচ পরিমাণ বেকিং সোডা নিয়েছি। কি করেছি খুব ভালো করে দেখুন, এই দুটোকে না মিশিয়ে নিতে হবে আটার সঙ্গে। এমন কিছু জিনিস মেশাতে হবে যেগুলো ইঁদুররা খাওয়ার সঙ্গে সঙ্গে নিস্তেজ হয়ে যায়, এমনকি মারা যায়। কিছুটা পরিমাণ এখানে আমি নিয়ে নিলাম ডিটারজেন্ট পাউডার। বন্ধুরা দেখুন, সামান্য পরিমাণ ডিটারজেন্ট পাউডার দিয়েও আটার সঙ্গে আমি কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিলাম। যেহেতু আমি বলেছি বন্ধুরা দুটো পদ্ধতি শেয়ার করব, এর জন্য দেখুন এখানে একটি পাত্র আমি নিয়ে নিয়েছি। পাত্রর মধ্যে আমি বেশ কিছুটা এই আটার মিশ্রণ আমি তুলে নিচ্ছি। দ্বিতীয় পদ্ধতিতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে এই যে আটার মিশ্রণটা, এর মধ্যে যে জিনিসটা আমাদের দিতে হবে বন্ধুরা সেটা হলো হারপিক। এখানে যে হারপিকটা নিয়েছি এটা আমার রান্নাঘরেতেই থাকে, রান্নাঘরের নানা জিনিস পরিষ্কার করতে ব্যবহার করি। আর যখন হারপিক দেবেন তখন কোনো স্টিলের জিনিস ব্যবহার করবেন না, কাঠের জিনিস ব্যবহার করবেন, নয় প্লাস্টিকের। দেখুন এখানে আমার আটার হিসাবে আমি এখানে এক চামচ পরিমাণ হারপিক বন্ধুরা দিয়ে দিয়েছি। আর হারপিক দিয়ে আইসক্রিমের কাঠি নিয়ে আমি খুব ভালো করে আটার মিশ্রণটার সঙ্গে আমি এইভাবে দেখুন হারপিকটাকে মিশিয়ে নিলাম। সামান্য একটু পরিমাণ জল দিয়ে দেব, খুব একটা বেশি নয়। আমরা যেরকমভাবে আটার জন্য আটা দিয়ে রুটি তৈরি করার জন্য মাখি না, সেরকমভাবেই আমাদের আটাটা মেখে নিতে হবে। খুব পাতলাও না, আবার কিন্তু বন্ধুরা খুব ঘনও না। এবার এখানে আমি একটি প্লাস্টিক নিয়েছি, হাতের মধ্যে এইভাবে প্লাস্টিকটা আমি পরে নিচ্ছি। যেহেতু হারপিক কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণ ক্ষতিকর, তাই অবশ্যই কিছু একটা আপনারা পরে নেবেন, হাতে হয় গ্লাভস নয় পলিথিন।
তারপর আটাটাকে খুব ভালো করে দেখুন আমি এইভাবে হারপিকের সঙ্গে মিশিয়ে নিচ্ছি যাতে খুব ভালোভাবে মেশে। যে উপকরণগুলো ব্যবহার করলাম বন্ধুরা, ন্যাপথলিন, হারপিক, ডিটারজেন্ট পাউডার, এগুলো কিন্তু প্রাণীর শরীরের জন্য ভীষণ ক্ষতিকর। দেখুন খুব ভালো করে মেশানোর পর আমি এভাবে প্লাস্টিকটা খুলে নিচ্ছি। আটার সঙ্গে যেহেতু এখন হারপিকটা মিশে গেছে, তাই হারপিকের ক্ষতিকর পদার্থটা কিন্তু কমে গেছে। এবার আমরা ডাইরেক্ট হাত দিয়ে ধরলে আমাদের স্কিনে বা ত্বকের কোনো ক্ষতি হবে না। এবার এই আটাটাকে আমি কি করছি, ছোট ছোট করে বন্ধুরা বল বা গুলি মতো তৈরি করে নিচ্ছি। দেখুন এইভাবে। এতে খরচাটাও কম, এমনকি আপনাদের বাড়ির থেকে ইঁদুর সব মারা যাবে। কারণ দোকান থেকে ওষুধ আনতে গেলে অনেকটা টাকা খরচা করতে হয়, মাঝে মাঝে দিতে গেলেই দেখা যায় অনেকটা টাকা আমাদের ব্যয় হয়। আর এটা যদি তৈরি করে দেন ইঁদুরও আসবে না, এমনকি আপনাদের খরচাটাও কম হবে। ইঁদুর যাতে খুব সহজেই খেয়ে নেয় বন্ধুরা, এর জন্য দেখুন আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি, কারণ ইঁদুরের ঘ্রাণ শক্তিটা খুবই বেশি। ইঁদুর ঘ্রাণ শক্তির দ্বারা এর পাশে যখনই আসবে, চিনি যেহেতু মিষ্টি জাতীয় খাবার, এটা খেয়ে নেবে। কোথায় ব্যবহার করব পরে আমি দেখাচ্ছি। দ্বিতীয় যে মিশ্রণটা আমি তুলে রেখেছিলাম বন্ধুরা, এর মধ্যে দেখুন আমি নিয়ে নিচ্ছি বিড়ি। এখানে আমাদের বিড়ির মধ্যে যেটা লাগবে সেটা হলো তামাকের প্রয়োজন হবে বন্ধুরা। এখানে আমি বিড়ি ব্যবহার করছি, আপনারা চাইলে সিগারেটের ভেতরে যে তামাক থাকে সেটা নিতে পারেন, কিংবা নস্যির ভেতরে যে তামাক থাকে সেটাও আপনারা নিয়ে নিতে পারেন। তামাকটা দিয়ে দেখুন বন্ধুরা খুব ভালো করে কিন্তু আমি এইভাবে মিশিয়ে নিলাম। সামান্য একটু পরিমাণে জল দেব, খুব একটা বেশি নয়, সামান্য পরিমাণে জল দিয়ে আমাদের মেখে নিতে হবে। হালকা একটু নরম করে মাখবো, খুব শক্ত করে নয়, আবার একেবারে পাতলা করেও নয়। মিশ্রণটা দেখুন খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা, যারা ইঁদুর মারতে পছন্দ করেন না, যেহেতু ইঁদুর গণেশের বাহক, তাই আমরা অনেকে আছি পছন্দ করি না, তাই তামাকের এই মিশ্রণটা তারা ব্যবহার করবেন। দেখবেন ইঁদুরদের মারতে হবে না, ইঁদুররা যখনই মিশ্রণটা খাবে ইঁদুরদের শরীরে রিয়াকশান দেখা দেবে, মাথা ঘোরাতে থাকবে, সেখান থেকে ইঁদুররা কিন্তু দ্রুত চলে যাবে আর কখনোই আসবে না। আমি একটি বিস্কুট নিয়েছি, বিস্কুটের ওপরে এই তামাকের আটার মিশ্রণটা দিয়ে দিলাম। এবারে আমরা কোথায় এগুলো ব্যবহার করব চলুন দেখে নিই। রাত্রিবেলায় লাইট বন্ধ করতে না করতেই দেখা যায় আমাদের গ্যাসের ওভেনের আশেপাশে ইঁদুররা ঘোরাঘুরি করে। এখানেও একটি ইঁদুরের গুলি দিয়ে দিতে পারেন, কিংবা বিস্কুটের যে মিশ্রণটা তৈরি করেছেন সেটাও আপনারা দিয়ে দিতে পারেন। কারণ ইঁদুর আসলে অবশ্যই খাবে, কারণ গুলির মধ্যে রয়েছে চিনি আর এটার মধ্যে রয়েছে বিস্কুট। তাছাড়া আমাদের বাড়িতে যেখানে বেসিন থাকে বা যেখানে ড্রেনের মুখ, যেখান থেকে ইঁদুর আসার সম্ভাবনা, সেখানে দিয়ে দেবেন। ইঁদুর যখনই আসবে এই পথ থেকে খাওয়ার সঙ্গে সঙ্গে ইঁদুররা কিন্তু বের হয়ে যাবে, নিস্তেজ হয়ে মারা যাবে। যেখানে আমাদের গ্যাসের সিলিন্ডার থাকে সেখানে আশেপাশে অবশ্যই দেবেন, কারণ রাত্রিবেলা এখান থেকেই ঘোরাঘুরি করে। আপনাদের বাড়িতে যেখানে ইঁদুরের আনাগোনা লক্ষ্য করেন দিয়ে দেবেন, হান্ড্রেড পারসেন্ট শিওর ইঁদুর কিন্তু চলে যাবে, নয় মারা।